This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
নজর রাখবো এই মুহূর্তের একটা অন্যতম বড় খবরে। সন্দেশখালিতে ফের অস্ত্র উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। গোলাম শেখ নামে এক ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। সন্দেশখালীর রামপুরের পিঁপড়েখালি খেয়াঘাটের ঘটনা। বিজেপির দাবি, স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় উদ্ধার হয়েছে অস্ত্র। অভিযোগ, তৃণমূলের মিটিং শেষে অস্ত্র নিয়ে ফিরছিল দুষ্কৃতীরা, সেই সময় দুষ্কৃতীদের ধাওয়া করে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। আরো বিস্তারিত জানবো সহকর্মী সৌরভ দত্তর কাছ থেকে। সৌরভ, তাহলে সন্দেশখালিতে আবার অস্ত্র উদ্ধার, তার মানে Sandeshkhali বিতর্কে এখনই ধামাচাপা পড়ার কোনো ইঙ্গিত নেই।
দেখো, কালকের যা ঘটনা, যে ঘটনা শুক্রবারের যে ঘটনা, তার ইঙ্গিত কিন্তু সেই রকমই। লোকসভা ভোটের মুখে সেখানে বারবার আগ্নেয়াস্ত্রের রমরমার প্রশ্ন উঠেছে। কালকে যে ঘটনাটি ঘটেছে সন্দেশখালীর পিঁপড়েখালির ঘাটে, যেটা বিজেপির দাবি যে সেখানে তৃণমূলের একটি সভা ছিল, সেই সভা থেকে ফেরার পথে পিঁপড়েখালি ঘাটে কয়েকজনের হাতে তারা অস্ত্র দেখতে পান এবং তারপর স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় একজনকে তারা ধরতে সক্ষম হন এবং তার ব্যাগের ভেতর থেকে যে ছবি আমরা দেখাচ্ছি সেই অস্ত্রটি উদ্ধার হয় এবং ঘটনাস্থলে পুলিশও পৌঁছয় এবং পুলিশের একটি অভিযোগও দায়ের হয়েছে। প্রশ্ন হচ্ছে যে লোকসভা ভোটের মুখে সপ্তম দফা শেষ ভোট হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালীতে, সেখানে এই ধরনের অস্ত্র যদি উদ্ধার হয় এবং সেই ঘটনা যদি সত্যিই হয়, তাহলে সেটি নিশ্চিতভাবেই সেখানকার বাসিন্দাদের পক্ষে উদ্বেগ।
ঠিক তো সৌরভ, এই প্রশ্ন তো খুব স্বাভাবিকভাবেই উঠছে যে সন্দেশখালিতে এত কিছুর পরেও এত অস্ত্র আসছে কোথা থেকে? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকবাবু, TV9 Bangla আপনাকে স্বাগত। শমীকবাবু, সন্দেশখালিতে এত কিছুর পরেও রাজ্য প্রশাসনের এত উদ্যোগ নাকি তারা নিয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসে Sandeshkhali নিয়ে যখন প্রশ্ন তুলছেন তারপরও অস্ত্র উদ্ধার হচ্ছে, কোথা থেকে আসছে এত অস্ত্র?
এখন পর্যন্ত সন্দেশখালিতে কোনো অস্ত্রই উদ্ধার হয়নি। Sandeshkhali বারুদের স্তূপের ওপরে, অস্ত্রের স্তূপের ওপরে বসে আছে। পুলিশ যদি সহযোগিতা করত তাহলে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ যৌথ উদ্যোগে সন্দেশখালিতে আরো অনেক বড় অস্ত্রের ভান্ডারের সন্ধান পেত, অস্ত্রের কারখানারও সন্ধান পেত। মালঞ্চ সরবেড়িয়া থেকে শুরু করে সন্দেশখালীর বিস্তীর্ণ অঞ্চলে অস্ত্র খোলামকুচির মতো আছে। একবার এক থানার আইসি আমাদের অফ রেকর্ড বলেছিলেন যে আমার কাছে একটা সার্ভিস রিভলভার আছে, 6টা ছাড়া আরো দুটো এক্সট্রা বুলেট আছে, আর 6টা বন্দুক আছে 60 সালে Sandeshkhali থানায়, যার মধ্যে 5টা কাজ করে, আরেকটি অকেজো। আর আমার এখানে যারা সিভিক ভলেন্টিয়ার্স আছে বা যারা দুষ্কৃতী আছে তাদের কাছে সবাই পিস্তল আছে, আর তারা আমার কথা শোনে না, তারা জ্যোতিপ্রিয়র কথা শোনে।
আমি অসহায়। আমি চাকরি করছি এ কারণেই যে আমার একটা ফ্ল্যাটের ইএমআই দিতে হয়, ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে। এইটা হচ্ছে পরিস্থিতি, বাস্তব স্থিতি এটাই Sandeshkhali তে। তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তৃণমূল কংগ্রেস দ্বীপের বাইরে Sandeshkhali র মহিলাদের ধরে, পুরুষদের ধরে তারা থ্রেট করছে, থ্রেট দিচ্ছে, এবং যখনই কোনো সভা করছে বাইরে থেকে লোক নিয়ে আসছে। যেহেতু আতঙ্ক আছে, কারণ একবার Sandeshkhali র আন্দোলন ভাঙতে ঢুকে শেষ পর্যন্ত নদীতে ঝাঁপ দিতে হয়েছিল, সেজন্য যারা আসছে অস্ত্র নিয়ে আসছে। অস্ত্র ছাড়া তো তৃণমূলের কোনো ভিত্তি নেই। Sandeshkhali নিয়ে নেতারা বিবৃতি দিচ্ছেন, কলকাতা থেকে একবারও গিয়ে মুখ্যমন্ত্রী Sandeshkhali র ওখানে অ্যাড্রেস করতে পারলেন না মহিলাদের, তাদের সঙ্গে দেখা করে বলতে পারলেন না যে শাহজাহান হচ্ছে বিবেকানন্দেরই একটা নতুন রূপ, তিনি অবতার, তিনি এসেছেন। এটা বললেই সমস্যার সমাধান হয়ে যেত। আর জন্য তাদের লোকজনকে আজকে অস্ত্র নিয়ে ঢুকতে হচ্ছে, কারণ অস্ত্রই হলো ভিত্তি, আর অস্ত্রই হলো তৃণমূলের ভবিষ্যৎ। যে কোনো প্রতিবাদের সম্মুখীন হয়ে যাবে, সেই জন্য অস্ত্র নিয়ে গেছে। আর যা অস্ত্র উদ্ধার দেখেছেন ওটা কোনো অস্ত্রই নয়।
শমীকবাবু, আপনাকে অনেক ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.